নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। স্বাগত লিপিকথায়। আজ শোনাব আশাপূর্ণা দেবী রচিত গল্প বিশেষ সংবাদদাতা। গল্প পাঠ ভালো লাগলে দয়া করে গল্পের শেষে একটি লাইক দিতে ভুলবেন না। আর যে সকল শ্রোতা বন্ধুরা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। শুরু করছি গল্প বিশেষ সংবাদদাতা। ডাক্তার চলে যেতেই ভুচু কাকা ঘরে ঢুকলেন। ঢুকলেন ঘরের চেয়ার, টুল, বেতের মোড়া, জানালার কার্নিশ কোনো দিকে না তাকিয়ে ধপাস করে বসে পড়লেন শিল্টুর খাটের ওপরেই। বেচারা শিল্টু, যে নাকি ফুটবলের গোঁত্তা খেয়ে কোমরের ব্যথায় কাহিল হয়ে এই বাইশটি দিন বিছানায় পড়ে আছে। চিঁচি করছে আজ কদিন। কাজেই ভুচু কাকা খাটে বসে পড়তেই খাটটা কোঁকিয়ে উঠল আর শিল্টুও কোঁক করে উঠল। তা উঠুক গে, ভুচু কাকা ওসব তুচ্ছ দিকে নজর দেন না, তাই সবেগে বলে উঠলেন,
ডাক্তারে কি বলে গেল রে?
শিল্টুর মা কাঁদো কাঁদো গলায় বললেন, কি জানি ভুচু ঠাকুরপো, বলছেন তো কোমরে কি সব আলো টালো দিতে হবে,
ঘোড়ার ডিম হবে।
ভুচু কাকা বসে বসেই নাচের পোজ দিলেন।
কচু পোড়া হবে।
যাত্রা সব ঝামেলা, ফুটবল লেগে একটু ব্যথা হয়েছে, তাই নিয়ে কত কাণ্ডই করছো তোমরা। হবেই তো, ওই অ্যালোপ্যাথির হাতে তুলে দিয়েছ যে, কবলে পড়ে গেছো তার। সে এখন ছেলেটাকে নিয়ে এলোপ্যাথেরই মার মারুক। মারুক? হ্যাঁ হ্যাঁ, মার ছাড়া আবার কি। রুগী একটা হাতে পেলেন তো চোরের মার মারার মতো ওদের বিলেত ফেরতি বিদ্যের সব মার চালাবেন। এদিকে রুগী পড়ে পড়ে ভুগবে। এই তো শিল্টুটা বেচারা, এক মিনিট স্থির থাকতে পারে না যে ছেলে, তাকে তোমরা এতদিন শুইয়ে রেখেছ? আমরা শুয়ে রেখেছি? শিল্টুর মা কাঁদো কাঁদো। ভুচু কাকা তাতে মোটেই বিচলিত হলেন না, আর একবার লাফিয়ে ওঠেন। শিল্টু বেচারা যে বারে বারে কোঁক করে উঠছে আর খাটখানা কোকিয়ে কোকিয়ে উঠছে, সেদিকে দৃষ্টিপাত মাত্র না করে বলেন, তোমরা রাখছো না, তোমাদের ডাক্তার রাখছে। সমুদ্র ডিঙিয়ে গন্ধমাদন পর্বতের ওজনের বিদ্যে বয়ে এনেছে, দেখাবে না সেসব? অথচ সত্যিকার ভালো হোমিওপ্যাথের ওষুধ এক ডোজ পেটে পড়লে এতদিনে আবার ফুটবল খেলতে বেড়াতো শিল্টু।
এক ডোজ খেলে? শিল্টু আর একবার কোঁক করে ওঠে, যন্ত্রণায় নয়, আশার ছলনায়। ভুচু কাকা, সত্যি?
সত্যি না তো কি মিথ্যে? আর আমাদের ভোলা ডাক্তারের ওষুধ তো খেতেও হয় না, ও এত পাওয়ারফুল যে শুধু দেখলেই কাজ হয়। টেবলে কি সেলফে রেখে দাও রুগীর চোখের সামনে, ব্যাস চব্বিশ ঘন্টার মধ্যে হাঁটু ভাঙা রুগী ওরিয়েন্টাল নাচ নাচবে, জ্বর বিকারের রুগী ইউনিভার্সিটির পরীক্ষা দিতে আসবে, রক্ত আমাশার রুগী এক আসনে সাড়ে তিন টাকার ফুচকা খেয়ে হজম করবে। আর
ভুচু ঠাকুরপো, শিল্টুর মা চেঁচিয়ে ওঠেন, সেই ডাক্তারকে তুমি জানো তো? মানে জানা আছে তোমার?
জানা নেই। ভুচু কাকা ভুরু নাচান। কেন তোমাদের জানা নেই? ভোলা ডাক্তারের নাম বাংলাদেশে কে না জানে? হ্যাঁ, Bholanath Sen, H M B. তা তোমরা অবশ্যই তাকে নাও জানতে পারো, তোমাদের তো বিলেত ফেরত এলোপাতারি না হলে পছন্দই হয় না। রুগী সারুক আর না সারুক, ফ্যাশনটা হলেই হলো। কিন্তু আমি তো দেখেছি ভোলা ডাক্তারের কাছে ও তোমার কেউ লাগে না। ওই ভোলা ডাক্তারের ওষুধ শুধু টেবিলে রেখে ঘন্টার মধ্যে একশো পাঁচ জ্বর ছেড়ে গেল, বুঝলে?
ছেড়ে গেল?
গেল না তো কি বানানো গল্প বলছি?
শিল্টু সকাতরে প্রশ্ন করে, কিন্তু ভুচু কাকা?
কিন্তু নয় শিল্টু, কিন্তু নয়। ওই কিন্তু মানেই অবিশ্বাস, আর অবিশ্বাস মানেই অসুখ না সারা। কেন শুনিসনি? বিশ্বাসে মিলায় কৃষ্ণ, তর্কে বহুদূর। ভোলা ডাক্তারের ওষুধ নিয়ে তর্ক করো না। উন্মাদ পাগল রুগী ভোলা ডাক্তারের ওষুধ খেয়ে সহজে সুস্থ, মানে একেবারে নর্মাল হয়ে গেছে। এও আমার চোখে দেখা।
কিন্তু ভুচু কাকা।
আবার কিন্তু?
আচ্ছা, না না, মানে বলছি ওষুধ খেয়ে অসুখ সারে শুনেছি, কিন্তু শুধু চোখে দেখে।
ওই তো, ওইখানেই তো বিউটি। আর ওই যে দেখার ওষুধ, তাই কি ভোলা ডাক্তার সহজে দিতে চায়? নেহাত রুগীর আত্মীয়রা ধরে পড়ায়। এই তো সেবার আমার বড় শালার ছেলের হলো টাইফয়েড, ভীষণ বাড়াবাড়ি, এলোপাথারিরা জবাব দিয়ে গেল। আমি বললাম, ছেলেটাকে যদি তোমরা মেরে ফেলতে চাও আমার কিছু বলার নেই, তবে যদি তা না চাও বলবো ভোলা ডাক্তারকে ডাকতে। তখন ওদের বুঝলি মরিয়া অবস্থা, আনলো ডেকে। ভোলা ডাক্তার রুগীর ঘরে ঢুকেই বলে উঠল,
এ তো দেখছি রুগীকে প্রায় শেষ করে এনেছেন, একে টেনে তুলতে দেখছি আমার অন্তত ছত্রিশ ঘন্টা সময় লাগবে।
ছত্রিশ ঘন্টা টেনে তুলতে? মানে রুগী উঠবে তাহলে? আর মাত্র ছত্রিশ ঘন্টা পরেই তো উঠবে, যে রোগী ছেচল্লিশ দিন ধরে ভুগে লাট হচ্ছে। ওরা তো আহ্লাদে কেঁদেই ফেলল। তারপর বলল, দেখুন তবে ওকে। কিন্তু ভোলা ডাক্তার তখন দেয়ালের দিকে মুখ করে এক মনে দেয়ালে ঝোলানো ভালো একটা ল্যান্ডস্কেপ দেখছে। দেখছো তো দেখছেই। অনেকক্ষণ পরে থাকতে না পেরে আমার শালা বলল, কই ডাক্তারবাবু, রুগীকে দেখুন। ভোলা ডাক্তার খিঁচিয়ে উঠল,
কেন রুগীকে দেখবো কেন? দেখতে যাব কেন? আপনার ওই হাড় জিরজিরে চড়াই পাখির মতো পুত্ররত্নটি বুঝি খুব একটা সুদৃশ্য? তাহলে ঘরের দেয়ালে এইসব ভালো আর্টিস্টের আঁকা ছবি ঝুলিয়ে রেখেছেন কেন? ওই ছেলেটিকেই ঝুলিয়ে রাখতে পারতেন যীশু খ্রিস্টের মতো ক্রুশবিদ্ধ করে।
শুনে তো বুঝলি কিনা, আমার শালার বউ কেঁদেই উঠল। ভোলা ডাক্তার তখন ফিরে বসল, চোখে চশমা লাগালো, মুচকি হেসে বলল,
এই দেখলাম রুগী, হলো তো?
তারপর উঠে গট গট করে ঘর থেকে বেরিয়ে একেবারে দালানে। আমি তো জানি, আমি মজা দেখছি, ওরা জানে না। ওরা পিছু পিছু ছুটছে, ডাক্তারবাবু ওষুধ, মানে প্রেসক্রিপশন।
ওষুধ, প্রেসক্রিপশন?
ভোলা ডাক্তার ভুঁড়ো কুঁচকে বলে উঠল,
আবার ওষুধও চাই? অনুষ্ঠানে ত্রুটি হবার জো নেই দেখছি। কেন, ওষুধের কি দরকার? রুগী তো চক্ষু মুদে পড়ে আছে, দেখবে কখন ওষুধ?
ওষুধ দেখবে? আমার শালা, শালার বউ আর শাশুড়ি বুঝলি কি না ভাবলো আমি একটা পাগলকে ডেকে এনেছি। আমার দিকে কটমট করে সে কি চাউনি, তবু হাল ছাড়তে রাজি নয়, ছুটছে পিছু পিছু। ডাক্তারবাবু ওষুধ তো খেতেই হয় জানি।
হ্যাঁ জানেন, আপনারা যে শুধু ওই জানেন তাও জানি, কিন্তু ভোলা ডাক্তারের ওষুধ খেতে হয় না বুঝলেন, ঘরে থাকলেই যা কাজ হওয়ার তা হয়।
আমার শালা বুঝলি কোঁকিয়ে কেঁদে উঠল। তা ঘরে থাকবার জন্যই কিছু না হয় দিন ডাক্তারবাবু। ভোলা ডাক্তার হঠাৎ হা হা করে হেসে উঠল, বলল, দিতেই হবে, তা সত্যি, ডাক্তার এলো ওষুধ দিল না, এ কখনো হয়? তা বেশ, পাঠিয়ে দেবেন কাউকে, নিয়ে আসবে এক শিশি গ্লোবিউল। সঙ্গে সঙ্গে গেল একজন। বেলা দশটা তখন। ওষুধটা এনে টেবিলে রাখল। ব্যাস, বেলা একটার মধ্যে জ্বর ছেড়ে গেল রুগীর। ছেড়ে গেল? শিল্টুর মা চমকে উঠল, সত্যি বলছো ভুচু ঠাকুরপো? দেখো বৌদি, এই ভুচু রায়ের কাছে মিথ্যের কারবার নেই বুঝলে।
কিন্তু, শিল্টু আবার কিন্তু দিয়েই শুরু করে, কিন্তু ও তো শুধু জ্বর, এই কোমরে ব্যথাটাতে কি শুধু ওষুধ দেখে ছাড়ে? ছাড়ে না, আলবাত ছাড়ে। শুনতে চাস শেখায়নি? আমার এক বন্ধুর ভাই গাছে উঠে পেয়ারা পাড়তে গিয়ে একেবারে বুঝলি কি না সপাটে ধরণী তলে, কোমর থেকে নিচেটা ছেড়ে ঝুলতে লাগলো, কোমর থেকে ওপরটা ভেঙে চুরমার। কি বিশ্বাস হচ্ছে না? বেশ, আমারও বলার দরকার নেই। ও কি ভুচু কাকা, ও কি অবিশ্বাস করছি কই? করছো না? গুড। তবে শোনো শেষ পর্যন্ত। আমার বন্ধুর বাড়িতে তো কান্নাকাটি পড়ে গেল। আমি বললাম, আপনারা যদি রাজি থাকেন তো বলুন, ভোলানাথ সেনকে ডেকে আনি। তারা তো বুঝলি ছেলের আশা ছেড়েই দিয়েছে। বললে, আনো বাবা আনো। নিয়ে গেলাম। ভোলা ডাক্তার একটা শিশি ওষুধ নিয়ে শুধু ছেলেটার নাকের সামনে ধরে থাকলো মিনিট তিনেক। ব্যাস, বললে তোরা তো আবার বিশ্বাস করিস না, নইলে বলতাম। কি বলতে ভুচু কাকা? সত্যি কথাটা বলতাম। সাত দিনের দিন বন্ধুর সেই ভাই আবার পেয়ারা গাছে উঠল। শিল্টুর মা বলে ওঠেন, তাহলে উনি বুঝি দৈব ওষুধ টষুধ? আরে বাবা, ওষুধ মানেই তো দৈব, লাগে তাক না লাগে তুক। কোনো ডাক্তার বলতে পারে হ্যাঁ এই ওষুধেই নিশ্চয়ই সারবে? পারে না, বলতে পারে না। একই ভোলা ডাক্তারদের মতো পাওয়ারফুল হোমিওপ্যাথেরাই শুধু। অবশ্যই ভোলা ডাক্তারের কাছে কেউ নয়। আমি, এই আমি ওই ভোলা ডাক্তারের ওষুধের জোরে বাজি রেখে একদিনে আড়াইশের ঘুগনি আর ছাব্বিশখানা আলুর চপ খেয়ে হাসতে হাসতে হজম করেছি। আড়াইশের ঘুগনি, ছাব্বিশখানা আলুর চপ। বেচারা শিল্টু চার পয়সার আলু কাবলি খেয়েই যার পেট কামড়ায়, তার ভুচু কাকার এই ঘটনা শুনে আহ্লাদে আশায় যন্ত্রণায় চোখে জল আসে। দুঃখে এই জন্যে যে এতদিন এই ভোলা ডাক্তারের খবর পায়নি, আহ্লাদ খবর পেল বলে। আশা এরপর পয়সা জমলে আর ভেবে বেড়াতে হবে না কি করবে সে পয়সা নিয়ে। আর যন্ত্রণা এক্ষুনি বিছানা ছেড়ে উঠতে পারছে না বলে। তাই ক্ষুব্ধ স্বরে বলে, ভুচু কাকা, সেই তুমিও আছো আর আমিও আছি, অথচ আজ পর্যন্ত কোনোদিন। কথা শেষ হলো না। শিল্টুর মা ঠিক সেই মুহূর্তে একবার বেরিয়ে গিয়ে এক থালা খাবার আর এক পেয়ালা চা নিয়ে ঘরে ঢুকলেন। অতএব কিছুক্ষণ আর ভুচু কাকা শিল্টুর কথার উত্তর দেওয়ার উপায়ও থাকল না। ইত্যবসরে শিল্টুর মা কাতর হয়ে বলে উঠলেন, ভুচু ঠাকুরপো, তুমি তাহলে কালই একবার ওই ভোলা ডাক্তারকে। ভুচু কাকা বলে উঠলেন, তোমাদের পাড়ার ওই সিংহ খাড়াগুলি তো ফার্স্ট ক্লাস বৌদি, কত করে? দুয়ানা করে না চার আনা?
দু আনা। ভুজু ঠাকুরপো, তাকে আজই আনা যায় না? ভুজু কাকা বলে ওঠেন,
জলটা কিন্তু তেমন ঠান্ডা নয় বৌদি। এদিকে তোমাদের এত ফ্যাশন ট্যাশন, আর একটা ওই ওয়াটার কুলার কিনতে পারো না?
ভুজু ঠাকুরপো, অ্যালোপ্যাথি ওষুধে বাবু অরুচি ধরে গেছে আমার, তুমি আজই সেই ভোলানাথ বাবুকে। ভুচু কাকা পকেট থেকে একটা পায়রার পালক নিয়ে কান চুলকোতে থাকেন, চোখ বুজে সমাধিস্থ হয়ে। শিল্টু ও এদিকে অধীর, অধৈর্য, অস্থির। ভুচু কাকার এই তুরীয় অবস্থার মাঝখানেই বলে ওঠে, ভুচু কাকা, সেই ভোলা ডাক্তারের ঠিকানাটা। ভুচু কাকা গেলাসের জলে হাত ধুয়ে রুমালে হাত মুছতে মুছতে বলেন,
কি বৌদি, পান টান পাওয়া যাবে? মিষ্টি তো খাওয়ালে শেরখানেক। ও, তোমরা বুঝি আবার পান খাও না? ঠিক আছে, লবঙ্গই বরং দুটো। তা লবঙ্গই বা কোথায়? ছেচল্লিশ টাকা বারো আনা লবঙ্গের সের, খাবে কি মানুষ? আবার তো শুনছি তেলের দর বাড়বে।
ভুচু কাকা, ফোন নেই ভোলানাথ ডাক্তারের বাড়ি? আছে নিশ্চয়ই, অত বড় ডাক্তার যখন, তুমি বরং এখান থেকেই। ভুচু কাকা গায়ের জামাটা দুহাতে একটু তুলে আলগা করে নাচাতে নাচাতে বললেন,
উফ, কি গরমটাই না পড়েছে! এ কি সুখে যে এখনো কলকাতায় পড়ে আছিস তোরা, আমি তো ভেবেই পাই না। সিমলে মুসৌরি দার্জিলিং থাকতে মানুষ অকারণে কেন সেদ্ধ হবে, ভাজা হবে, রোস্ট হবে?
ভুচু কাকাও যে সেই কলকাতাতেই পড়ে সেদ্ধ হচ্ছেন, ভাজা হচ্ছেন, রোস্ট হচ্ছেন, সে কথা তোলে না শিল্টু। ও শুধু ভোলা ডাক্তারের চিন্তায় আকুল ব্যাকুল চুলবুল। ভুচু কাকা, ভোলা ডাক্তারের ফোন নম্বরটা? ভুচু কাকা টেবিল থেকে খবরের কাগজটা তুলে নিয়ে মুখের সামনে ধরে বলেন,
কাগজ টাগজ পড়িস ভালো করে, নাকি শুধুই খেলার খবর? পড়বি পড়বি, সবটা খুঁটিয়ে পড়বি। কাগজ পড়ার অভ্যেসটা ভালো, ওতে আউট নলেজ বাড়ে।
ভুচু কাকা, ভোলা ডাক্তারের।
এই, তোর মা কোথা গেল রে হঠাৎ? ওই এক রোগ বৌদির, কথা কইতে কইতে ফট করে।
ভুচু কাকা গেরস্থালি প্রসঙ্গে মন দিয়েছেন দেখে শিল্টু আশার দোলায় দুলে ওঠে, তাড়াতাড়ি বলে ওঠে, মার কোথায় যাবেন? নিশ্চয়ই ওই ভোলানাথ ডাক্তারবাবুর কথা তুলে বাবার সঙ্গে ঝগড়া করতে গেছেন। তুমি যদি। ভুচু কাকা অবাক হয়ে বলেন,
ঝগড়া? ঝগড়া কেন?
বাহ, ঝগড়া করবেন না? শিল্টুও অবাক হয়। বলবেন না, এতদিন ধরে শুধু বিলেত ফেরত বড় বড় ডাক্তার এনে ছেলেটাকে ভুগিয়ে মারলে, অথচ এতদিনে একবার ভোলা ডাক্তারের ওষুধ দেখলে। ভুচু কাকা মুচকি হাসেন। ভুচু কাকা শিল্টুর কথা থামিয়ে দেন। তোর মা বুঝি দিবুদার সঙ্গে খুব ঝগড়া করে? শিল্টু হতাশ হতাশ গলায় বলে, বাহ, সে তো করবেই। কাকে তাহলে দোষ দেবেন মা যত সব ঝঞ্ঝাটের জন্যে? কিন্তু ভুচু কাকা। ভুচু কাকা হাতের কাগজখানা খপ করে ফেলে দিয়ে থপথপিয়ে এগিয়ে গিয়ে বন্ধ রেডিওটার একটা কান মুচড়ে দিয়েই সংক্ষেপে বলে ওঠেন, ইস, খবরটা গেল রে, আজকের বিশেষ বিশেষ খবরটা শোনা হলো না। পাকিস্তান। ঘরে ঢুকে এলেন শিল্টুর মা আর বাবা, বলতে গেলে ঝগড়া করতে করতেই। শিল্টুর মা সত্যিই বলেছেন, উপায় থাকতে শুধু শুধু এতদিন ছেলেটাকে ভোগালে তুমি, এখনো ভালো চাও তো? শিল্টুর বাবা বলে ওঠেন, এ কি রে ভুচু, কি আবার এক ম্যাজিকের ডাক্তারের গল্প ফেঁদে তোর বৌদিকে খেপাচ্ছিস? শুনছি নাকি কে তোর এক হোমিওপ্যাথি ডাক্তার। ভুচু কাকা এবার গম্ভীর হন, বলেন, ওই তো, ওই জন্যই কিছু বলি না, ও তোমাদের বত্রিশ টাকার চৌত্রিশ টাকার অ্যালোপ্যাথারই ভালো। আরে বাবা, চড়ছিস কেন? চল না, কোথায় তোর সেই ভোলা ডাক্তার, তার কাছে যাওয়া যাক, যাতে হোক সারলেই হলো। তুমি যে আজ বাড়ি রয়েছো দিবুদা, তোমার তাসের আড্ডায় যাওনি? আরে দূর তাসের আড্ডা, ওই শিল্টু বাবুটির জন্য তো সবই বন্ধ। বাবুরা এদিকে বাবা বেটার একটা কথাও শুনবেন না, অথচ যা বলেছ। মুখের কথা কেড়ে নেয় ভুচু কাকা। আজকালকার ছেলেদের কথা আর বলো না, এই তো পরশু না তরশু আমাদের পাড়ার একটা ছেলে। ভুচু ঠাকুরপো, ভোলা ডাক্তারের। ভালো কথা দিবুদা, তোমাদের অফিসে পরেশবাবু বলে কোনো ভদ্রলোক কাজ করেন? পরেশবাবু? শিল্টুর বাবা কপাল কুঁচকে ভাবতে থাকেন। পরেশবাবু, পরেশবাবু কই, প্রসাদবাবু নামে একজন। ও, তাহলে আমারই শুনতে ভুল হয়েছে। পরেশবাবু বোধহয় আমাদের ভূষণদার অফিসে কাজ করে, রোগা কালো দাঁত উঁচু। ভুচু তো সেই ভোলা ডাক্তারের সর্বনাশ করেছে। হঠাৎই কথার মাঝখানে ছিটকে দাঁড়িয়ে উঠলেন ভুচু কাকা। মানে ভুচু কাকার পক্ষে যতটা ছিটকে ওঠা সম্ভব। সেই ছিটকে উঠে বলে ওঠেন, সর্বনাশ করেছে, আটটা বারো। এই তোমাদের ঘড়ি ঠিক আছে তো? ইস, আমাকে একবার স্টেশনে যেতে হবে যে। আটটা উনষাটের গাড়িতে এক বন্ধু যাচ্ছে, কথা দিয়েছিলাম স্টেশনে দেখা করব। উফ, বাসে আর হবে না, একটা ট্যাক্সি ধরে নিতে হবে দেখছি, পেলে হয়। ঘড়ি দেখতে দেখতে আর চটিতে পা গলাতে গলাতে ঊর্ধ্বশ্বাসে সিঁড়ি দিয়ে নামতে থাকেন ভুচু কাকা। শিল্টুর মা আর বাবাও অতএব পিছু পিছু। ও ভুচু ঠাকুরপো, কথায় কথায় আসল কথাটি তো ভুলে গেলে, তোমার ডাক্তারের।
ও ভুচু, ঠিকানাটাই না হয়। ভুচু কাকা এক মুহূর্ত দাঁড়িয়ে পড়ে ভুঁড়ু কুঁচকে বলেন, ঠিকানা? কার ঠিকানা? আরে বাবা, তোর ওই ভোলা ডাক্তারের ঠিকানা। ভোলা ডাক্তারের? ভুচু কাকা হঠাৎ হা হা করে হেসে ওঠেন, বলেন, তার ঠিকানা দিতে হলে তো আমায় এখন অনেক দূর যেতে হয়। ভোলা ডাক্তার তো মারাই গেছে আজ প্রায় বাইশ পঁচিশ বছর। মারা গেছে? মারা গেছে? তবে না তো কি, সে তো আমাদের ছেলেবেলায় দেখা। বেঁচে থাকলে এখন তাকে একশো বছরেরটি হতে হতো। ভালো ডাক্তার বলে তো আর চোর দায় ধরা পড়েনি যে তিন আনা সেরে তেল খেয়ে জীবন শুরু করে এখন তিন টাকা সেরে তেল খেয়ে জীবন ধারণ করবে। না, এই ট্রেনটা বোধহয় ছেড়েই গেল। এই তোমাদের এক দোষ বৌদি, কেবল বাজে গল্প করে করে।
ভুচু কাকা ছুটে বেরিয়ে যান। সে কথা শিল্টু বিছানায় শুয়ে শুয়েই বুঝতে পারে। শেষ হলো গল্প। গল্প পাঠ ভালো লেগে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন আর বেল বাটনটি প্রেস করলে আমার পরবর্তী গল্পের নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। আপনারা চাইলে গল্পটিকে আপনাদের বন্ধু বান্ধব প্রিয়জনদের সাথে শেয়ার করে নিতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক ধন্যবাদ।